এক গ্রামে একটা বড় দৈত্য বাস করত। ওই দৈত্য সমস্ত মানুষ, পশু পাখি, গরু, ছাগল সব খেয়ে ফেলতো। আর ওই দানবটাকে কেউ মারতে পারতো না। ওই দানবটা খুবই ভয়ানক ছিল। এই জন্য ওই জঙ্গল থেকে সমস্ত পশু পাখি চলে যেতে লাগলো। ওই দানবটা একদিন ঘুমিয়েছিল। আর শুধু ওই জঙ্গলে দানব নয়, ওই জঙ্গলে বড় বড় কুমির বাস করত। ওই কুমিরের ভয়তে কেউ ওই জঙ্গলের নদীতে নামতে পারত না। কুমিরটাও খুব ভয়ানক ছিল, মানুষ ধরে ধরে খেয়ে ফেলতো এবং শুধু মানুষ নয়, অন্য অন্য পশু পাখিও খাইতো। একদিন ওই জঙ্গলে একজন কাঠুরিয়া সে কাঠ কাটতে যাইতেছিল। সে যখন গহীন জঙ্গলে গিয়ে কাঠ কাটতে থাকে, ওই জঙ্গলে যে বড় একটা দৈত্য ছিল, কাঠুরিয়া সেটা জানতো না। কাঠুরিয়া কাঠ কেটে কেটে মাথায় করে নিয়ে বাজারে গিয়ে বিক্রয় করত। আর সে গ্রাম থেকে শহরে গিয়ে কাঠ বিক্রয় করে আসতো এবং শহরে গিয়ে কাঠ বিক্রয় করলে সে অনেক টাকা পাইতো। সে টাকা দিয়ে এইভাবেই তার সংসার চলতে থাকে। একদিন সে ওই জঙ্গলে গিয়ে আবার কাঠ কাটতে থাকে। সেখানে সে দৈত্যটা ছিল। সেই কাঠ কাটতে কাটতে হঠাৎ করে ওই জঙ্গলের মধ্য থেকে দৈত্যটা চলে আসে। এসে কাঠুরিয়াকে যখন খাইতে যাবে, তখন ওই জঙ্গলে বড় একটা ডাইনোসর চলে আসে। ডাইনোসর তা ওই দৈত্যটাকে ভাগিয়ে দেয়।
হুঁশিয়ার, সাবধান, গ্রামে চোর এসেছে, সকলে হুঁশিয়ার হয়ে যাও, সাবধান।
ও গিন্নি, গিন্নি, শুনেছ? গ্রামে চোর এসেছে। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? গ্রামে চোর এসেছে, সবকিছু সাবধানে রাখবে। শুনেছ? প্রহরী বলে গেল গ্রামে নাকি চোর ঢুকেছে, চোরে সব মাল জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে। অতএব এখন থেকে আমাদের সাবধান হতে হবে, তা নাহলে কিন্তু আমাদের মাল জিনিসও চুরি করে নিয়ে যাবে। ঠিক আছে, সকলে সাবধান হয়ে যাবে।
হো, আজকে আস্তে আস্তে করে যাই, চুরি করব খুব মজা করে, বাড়ি একেবারে ফাঁকা। হা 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 হা। ও, পেয়েছি অনেক টাকা, ব্যাগ ভরে ভরে টাকা নিয়ে যাব, অনেক টাকা এখানে। ওহো, ফাঁকা বাড়ি চুরি করে চলে যায়। ওহো, চুরি করে টাকা নিয়ে পালিয়ে যায়, আমাকে কেউ ধরতে পারবে না। হা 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 হা। ও, চুরি করা মজাটাই আলাদা।
তোমরা শুনেছ যে এলাকার মধ্যে চুরি হচ্ছে? আমাদের সকলের সাবধান হতে হবে, তা না হলে এভাবে এক এক করে প্রত্যেকের ঘরে কিন্তু চুরি করবে। এই চোরটা খুবই দুর্ধর্ষ চোর, অতএব আমাদের সকলেই রাত জেগে পাহারা দিতে হবে। তা নাহলে কিন্তু আমাদের ঘর থেকেও মাল জিনিস হারিয়ে যাবে, এভাবে চুরি করে নিয়ে যাবে এবং আমাদের সকলকে কিন্তু নিঃস্ব হয়ে যেতে হবে।
হ্যাঁ, আজ আমরা পাহারা দিব, আমাদের এলাকায় মশাল জ্বালিয়ে পাহারা দিব, চোর আসলেই চোরকে ধরে ফেলবো। হা হা।
ওহো, আজ এই বাড়ি চুরি করব খুব মজা করে। এলাকার লোকজন সকলেই ঘুমিয়ে গিয়েছে, আমি এই বাসটা ভরে টাকা নিয়ে যাব, চুরি করব, কি মজা। হা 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 হা। এখানেই চুরি করব আজ।
চোর চোর চোর, সবাই জাগো, চোর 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 এসেছে, সবাই জাগো জাগো জাগো, চোর এসেছে, চোর চোর, ধরো ধরো সবাই ধরো, চোর ধরো ধরো, এই তো পালিয়ে গেল, ধরো ধরো চোর ধরো, চোর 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 চোর, এই তো চোর পালাচ্ছে, সবাই ধরো ধরো চোরকে ধরো, ওহো চোরকে ধরো, এই তো চোর পালিয়ে যাচ্ছে, তোমরা সবাই মিলে কে কোথায় আছো, ধরো চোর ধরো, চোর পালিয়ে গেল, সবাই ধরো, আজকে চোরকে ধরতেই হবে, চোরকে ধরতেই হবে।
বন্ধুরা, তোমরা সবাই আমার মতো ধরা না খেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম মজার মজার সুন্দর ভিডিও সবার আগে পেয়ে যাবে, সাবস্ক্রাইব করো। Sir sir sir, poultry মুরগির বিশাল এক ছাড়। প্রতি কেজি পোলট্রি মুরগি স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে নেন্টু মোল্লার দোকানে। Sir sir sir, poultry মুরগির বিশাল এক ছাড়। নেন্টু মোল্লার দোকানে পোলট্রি মুরগি বিক্রয় করা হচ্ছে স্বল্প মূল্যে। Sir sir sir, poultry মুরগির বিশাল এক ছাড়।
এগো, তোমরা কেউ শুনছো যে নেন্টু মোল্লার দোকানে পোলট্রি মুরগি বিক্রয় করা হচ্ছে স্বল্প মূল্যে? জলদি করে চলো, অনেকগুলো ক্রয় করে এনে ফ্রিজের মধ্যে ভরে রাখি, না জানি কখন কোন মেহমান চলে আসে। জলদি করে চলো।
হ্যাঁ গো, তোমরা কি কেউ শুনছো নেন্টু মোল্লার দোকানে নাকি পোলট্রি মুরগি বিশাল এক ছাড় দিয়েছে? চলো আমরা যাই নেন্টু মোল্লার দোকান থেকে অল্প মূল্যে পোলট্রি মুরগি ক্রয় করে আনি।
এ নেন্টু ভাই, তুমি আমাকে বড় একটা পোলট্রি মুরগি দাও তো, আমি নিয়ে খুব মজা করে খাবো। এই তো নেন্টু মোল্লার দোকান থেকে পোলট্রি মুরগি ক্রয় করে নিয়ে যাচ্ছি, কি মজা, হা হা। গিন্নি, ও গিন্নি, নেন্টু মোল্লার দোকান থেকে পোলট্রি মুরগি আনছি, দেখো কত বড় একটা পোলট্রি মুরগি। এই নাও, তোমার কাছে রেখে দাও, মজা করে রানবে, আমরা সকলে মিলে খাইবো।
আমি সারাটা দিন অটো চালিয়ে টাকা ইনকাম করি। আজ অটো চালাইতে চালাইতে অনেক দূরে চলে এসেছি। এই রোডটা আমি ভালো করে চিনি না, এই এলাকাটা আমার কাছে নতুন মনে হচ্ছে। আবার শুনেছি নাকি এই এলাকায় খুবই ডাকাতের উৎপাত আছে, ডাকাতে নাকি সমস্ত টাকা পয়সা ডাকাতি করে নিয়ে যায়। ওহো, আমার তো খুবই ভয় হচ্ছে, না জানি কি হয়ে যায়। ডাকাতের সামনে যদি পড়ে যায় তাহলে আমার সারাটা দিনের ইনকাম তো নিয়ে চলে যাবে। যাই দোয়া পড়তে পড়তে আল্লাহ আল্লাহ করতে করতে যাই, যাতে করে ডাকাতের হাতে যেন আমি না পড়ি। আল্লাহ তুমি হেফাজত করো। আমি চললাম, ডাকাতের হাতে যেন না পড়ি। আমার মনে হচ্ছে এই যাত্রায় আমি ডাকাতের সামনে পড়বই, সেরকমই মনে হচ্ছে। ওহো, ডাকাত তো এসে গেছে, আমার ভয়ে গতর কাঁপতেছে। উহো হো, কি করি আমি?
আহা হা হা, এই যা আছে বাইর কর, আর নয় তোর জীবন নিয়ে নেব। যা আছে তুই তাকে দা, আমার কাছে দিয়ে দে, আর নয় তোকে কিন্তু মেরে ফেলবো। হা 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 হা। দে, এই তো অনেকগুলো টাকা। হা হা হা, কি মজা, অনেকগুলো টাকা পেয়েছি আজ। হা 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 হা। যা চলে যা, আমি টাকা নিয়ে চলে গেলাম। হা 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 হা।
ওহো, আমার কি অবস্থা হলো, আমার টাকাগুলো সব নিয়ে গেল। আমি এক্ষুনি থানায় যাব এবং পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করব যে ডাকাতে আমার টাকাগুলো নিয়ে গিয়েছে, আমার অনেক কষ্টের টাকা। আমি এখনই বলবো, স্যার স্যার, আমার টাকাগুলো ডাকাতি নিয়ে গিয়েছে, আপনি দয়া করে আমার টাকাগুলো ফিরিয়ে আনুন। ওই ডাকাত খুবই ভয়ঙ্কর ছিল, টাকা না দিলে সে আমাকে মেরে ফেলতে চেয়েছে।
ঠিক আছে যাও, আমরা এখন আমাদের বাহিনী নিয়ে ডাকাত ধরার জন্য অভিযানে যাব। ওহো কি মজা, কালকে অনেকগুলো টাকা পেয়েছি ডাকাতি করে, আজও যাব, আজও অনেক টাকা আমি ডাকাতি করে আনবো। হা হা হা। যাই দেখি, হাঁটতে হাঁটতে যাই, কাকে পাই আমি। হা হা হা। ও এখানে মনে হয় আমি আজও কাউকে পাবো, ডাকাতি করে অনেক টাকা নিব। হা, ও মাই গড, পুলিশ আসতেছে। ও পুলিশের হাত থেকে বাঁচতেই হবে। পুলিশ এসে গেছে আমাকে তো ধরার জন্য। আমি এখন কি করি? পুলিশ হাত থেকে আমার বাঁচতেই হবে। ও আমি পালাই, পুলিশ এসে গেছে, পালাই পালাই পালাই। ও এলাকার থেকে আমার পালিয়ে যেতে হবে, এলাকার থাকা যাবে না, পুলিশ এসে গেছে, পালাই পালাই পালাই, আমি পালাই।
বন্ধুরা, তোমরা যারা এরকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকম মজার মজার নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো সকলেই সাবস্ক্রাইব করে রাখো।